আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। মীর জুমলা গেটটি বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত। এটি একটি মুঘল স্থাপনা। এই গেটটি Dhaka gate, ময়মনসিংহ গেট নামেও পরিচিত। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার কার্জন হল ছাড়িয়ে দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমির দিকে যেতে এই গেটটি চোখে পড়বে। এই গেটের তিনটি অংশ রয়েছে। একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবায়নযোগ্য শক্তি গবেষণা কেন্দ্র অর্থাৎ বিজ্ঞান গ্রন্থাগারের দিকে, মাঝের অংশটি পড়েছে রাস্তা বিভাজকের উপর এবং অপর অংশটি রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে জাতীয় তিন নেতার মাজারের পাশে। ১৬৬০ থেকে ১৬৬৩ খ্রিস্টাব্দের মধ্যে ঢাকার সীমানা চিহ্নিত করতে এবং স্থলপথে শত্রুর আক্রমণ হতে রক্ষা পেতে ঢাকা গেটটি নির্মাণ করেন মীর জুমলা। তিনি ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের সুবাদার। কয়েক শতাব্দী ধরে এই গেটটিকে রক্ষণাবেক্ষণ করে আসছে বিভিন্ন মাধ্যম। ১৮২৫ খ্রিস্টাব্দে ঢাকার ম্যাজিস্ট্রেট চার্লস ডাউয়ে এটি সংস্কার করেন এবং এর নাম দেন রমনা গেট। ১৯৬০ থেকে ১৯৬২ সালে পাকিস্তান গভর্নর শাসন আমলেও এটি সংস্কার করা হয়। তখন দোয়েল চত্বর থেকে টিএসসি যাওয়ার সড়কটি চওড়া করা হয়। সে সময় সড়কের পূর্ব অংশের বড় বুরুজটি সড়ক দ্বীপের উপর রেখে বাকি অংশ ভেঙে ফেলা হয়। পরে সড়কের পূর্ব পার্শ্বে অবিকল আরেকটি অংশ নির্মাণ করে নাম দেয়া হয় Dhaka gate. সর্বশেষে ২০২৩ খ্রিস্টাব্দে ঐতিহাসিকগণদের মতামতের ভিত্তিতে এই গেট আবারও সংস্কার করা হয়। এই গেটের পাশেই আমরা একটি কামান দেখতে পাই, যার নাম বিবি মরিয়ম কামান। কামানটির দৈর্ঘ্য ১১ ফুট, ওজন ৭ টন, মুখের ব্যাস ৬ ইঞ্চি। কামানটি ১৬৬১ খ্রিস্টাব্দে আসাম অভিযানে ব্যবহার করেছিলেন মীর জুমলা। ১৬৬৩ সালে আসাম জয়ের স্মারক হিসেবে কামানটি স্থাপন করেন বড় কাটরার সোয়ারিঘাটে। সেখানে কামানটি থাকে ১৭৭ বছর। সেখান থেকে ১৮৪০ খ্রিস্টাব্দে ব্রিটিশ ম্যাজিস্ট্রেট কামানটিকে স্থানান্তর করেন চকবাজারে। সেখানে থাকে ৮৫ বছর। সেখান থেকে নলিনীকান্ত ভট্টশালী কামানটিকে স্থাপন করেন সদরঘাটে। পাকিস্তান আমলে কামানটিকে সদরঘাট থেকে গুলিস্তান সিনেমা হলের সামনে রেখে দেওয়া হয়। ১৯৮৩ খ্রিস্টাব্দে কামানটিকে আবারও স্থানান্তর করা হয় ওসমানী উদ্যানের ভিতরে। তার ঠিক ৪০ বছর পর কামানটি প্রতিস্থাপন করা হয় মীর জুমলা গেটের পাশে। যেখান থেকে আসাম অভিযান শুরু হয়েছিল, ঠিক সেখানেই আবার কামানটি ফিরে এসেছে। এটি একটি বেশ কৌতূহল উদ্দীপক ঘটনা। ধন্যবাদ পাশে থেকে ভালোবাসা দেওয়ার জন্য।